আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পাঁচটা সেরা স্মার্টফোন নিয়ে কথা বলবো যেগুলোর বাজেট 25,000 টাকার মধ্যে। 25,000 টাকার মধ্যে যারা ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস খুঁজতেছেন, মোটামুটি গেমিং করবেন, হেভি গেমিং করেন না আপনি, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকতে হবে, ক্যামেরা পারফরমেন্স ভালো থাকতে হবে, প্রসেসরও ভালো থাকতে হবে। তো আজকে সেরকম দেখেই বাছাই করা হয়েছে পাঁচটা সেরা স্মার্টফোন। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone। তো অনেকদিন অনুপস্থিত ছিলাম, টু স্টেপ ভেরিফাই করা ছিল, রবি সিমটা হারাই গেছিল, ক্যামেরা এবং ফোন একসাথে, যে কারণে চ্যানেলে কন্টিনিউ করতে পারি নাই। তো এখন থেকে মোটামুটি পাওয়া যাবে আমাকে, তাও নিয়মিত হইতে পারবো কিনা জানি না। তো যাই হোক, চলুন শুরু করা যাক। এক নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে টেকনো স্পার্ক 4D। 6.67 ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল আছে, 120 হার্জ রিফ্রেশ রেট, 263 হাজার পিপিআই এবং এইটাতে IP64-এর রেটিং আছে। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 4 128, 6 128, 4 256 এবং 6 256। এটা কেমন জানি একটু বেখাপ্পা বেখাপ্পা লাগতেছে না? হ্যাঁ, 4 128 ঠিক আছে, 6 128ও ঠিক আছে। এখানে 4 256 না দিয়া 8 256, মানে 8 128 আর 8 256 এভাবে যদি সাজায় দিত তাহলে ভালো হইতো। কিন্তু আনকমন করতে গেছে, আনকমন করতে গিয়া আমাদের একটু ঠকাইছে। তো যাই হোক, প্রসেসর হিসাবে আছে MediaTek Helio G81। Camera section আছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো এবং 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। তো এটাতে 2K 30 FPS record করা যায়, আর ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা দিয়া 1080p 30 FPS record করা যাবে। 5200 এমএএইচ ব্যাটারির সাথে 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। 2 নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে হ্যালিও 90। হ্যালিও ব্র্যান্ড কিন্তু ইদানিং মোটামুটি ভালো করতেছে, বাজেটের মধ্যে ভালো কিছু বা সেরা কিছু দেওয়ার তারা ট্রাই করে বরাবর। তো 6.7 ইঞ্চির অ্যামোলেড প্যানেল আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 394 হাজার পিপিআই, আর এইটাকে প্রোটেকশন করতেছে কর্নিং গরিলা গ্লাস 5। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে একটাই ভ্যারিয়েন্ট, সেটা হচ্ছে 8 128। প্রসেসর হিসেবে আছে MediaTek Helio G99। Camera সেকশনে আছে 64 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো, এটাতে 2K 30 FPS record করা যাবে। আর ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা হিসাবে আছে 32 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 5000 এমএএইচ ব্যাটারির সাথে 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। 3 নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ইনফিনিক্স হট 60। 6.7 ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 6 128 জিবি ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। প্রসেসর হিসাবে আছে MediaTek Dimensity 7020। Camera সেকশনে আছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো এবং 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 5200 এমএএইচ ব্যাটারির মধ্যে 18 ওয়াটের একটা চার্জার আছে। এবার যদি চিন্তা ভাবনা করেন যে টেকনো স্পার্ক 40 আর হচ্ছে হ্যালিও 90, এই দুইটার মধ্যে আমার কোনটা কেনা উচিত? যদি একটু ব্র্যান্ড ভ্যালু ভালো চান তাহলে আপনি চয়েস করবেন অবশ্যই টেকনো। আর যদি মনে করেন যে আমার ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা এখানে যেহেতু 32 মেগাপিক্সেল, আবার এইটাতে প্রসেসর হিসাবে আছে মিডিয়াটেক হ্যালিও G99, এটা কিন্তু অবশ্যই আগানো থাকবে। মিডিয়াটেক হ্যালিও G81 ছিল টেকনো স্পার্ক 40-তে, তো সেখানে হ্যালিও 90-তে আছে মিডিয়াটেক হ্যালিও G99। তো প্রসেসর সেকশনে অনেকটাই আগানো আছে, ক্যামেরা সেকশনেও হ্যালিওটা আগানো আছে, কিন্তু অপটিমাইজের ক্ষেত্রে, ডিটেইলের ক্ষেত্রে আরও হাবিজাবি যত কিছু আছে সব কিছুর দিক থেকে আবার টেকনো একটু আগায় যায়। তো সেই হিসাবে কোনোটাই কোনো দিক থেকে ফালাই দেওয়ার মতো না, এটা কিছু দিক থেকে আগায় যায়, আবার ওইটা কিছু দিক থেকে আগায় যায়। সর্বশেষ 4 নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আইটেল A95। 6.67 ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে। আর এইটার ডিসপ্লেকে প্রোটেকশন করতেছে পান্ডা গ্লাস প্রোটেকশন। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 4 128, 8 128 এবং না সরি 4 128 এবং 6 128 জিবি বেস ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। আর এটার স্টোরেজ টাইপ হচ্ছে UFS 2.2। Processor হিসাবে আছে মিডিয়াটেক ডায়মেনসিটি 6300। 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো, 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। এইটাতেও 2K 30 FPS record করা যাবে, 5000 এমএর সাথে 18 ওয়াটের একটা ফাস্ট। তো বলবেন যে ভাই 5 নাম্বার ফোন কই? 5 নাম্বারটা খুঁজে পাইনি, ওয়ালটনে গেছি, রিয়েলমিতে গেছি, কোনোটাই চয়েস হয় নাই আমার, অপ্পো টপ্পো ভাল লাগে নাই, যে কারণে 4টা নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই তো ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে মাস্ট একটা লাইক দিবেন। দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরো ইন্টারেস্টিং নতুন ভিডিওতে।
এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আরেকটা বিশেষ কথা, ভালো ক্যামেরা ভালো ফোন না থাকার কারণে ভিডিও কোয়ালিটি একটু বাজে, প্লাস স্টুডিও নতুন জায়গায় শিফট করছি, কোনো কিছু গোছানো হয় নাই, ইনশাল্লাহ ধাপে ধাপে গোছানোর চেষ্টা করতেছি। তো এইভাবে আমার সাথে আপনারা পরিচিত, আমার কণ্ঠ শুনে অভ্যস্ত, আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি, সেই সুবাদে কন্টিনিউ করতে থাকবেন, এটাই আমি আশা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।